হ্যালো সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন দুই বাংলার ভাইজান খ্যাত সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ইতিমধ্যেই বাম্পার সুপার হিট হয়ে গেছে। ইন্টারন্যাশনালভাবে কিন্তু শাকিব খানের তুফান সিনেমাটি এখন চলমান সিনেমা হলে চলতেছে। তো সম্প্রতি আপনারা সবাই জানেন তুফান সিনেমাটি নিয়ে কিন্তু মানুষের অনেক আকাঙ্ক্ষা ছিল। তুফান সিনেমাটি ইতিমধ্যেই হইচই এবং চরকিতে রিলিজ হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে। সো এই সিনেমাটি এখনও যারা দেখেন নাই সবাই সবাই Chorki এবং হইচই চোখ রাখুন, খুব শীঘ্রই সিনেমাটি ওটিটিতে মুক্তি দেওয়া হবে। ধন্যবাদ সাকিবিয়ানরা, অবশ্যই films B D news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।